Hello everyone, welcome back to the channel. You are watching Bengali vlogger Kakali. আজকে শনিবার, শনিবারের সন্ধেবেলা, এখনও চা খাওয়া হয়নি। আশিস এবং আমি দুজনে মিলে ছেলেকে নিয়ে এলাম, সন্ধেবেলাও পড়তে গিয়েছিল সেখান থেকে। এবার এসে কিছু হালকা টিফিন করেছে। এবার এখন ও বসে আছে কম্পিউটারে। তো এখন আমি যাব চা করতে, চা করে এনে সবাই মিলে চা খাবো। তারপরে ড্রয়িং টিচার আসলে ও ড্রয়িং করতে বসবে। তাহলে শুরু হয়ে গেছে আমার ব্লগ, তোমরা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো।
এখন চা পর্ব চলছে। আশিস আর আমি বসে বসে চা খাচ্ছি, আর ওদিকে ড্রয়িং এর টিচার চলে এসেছে, অর্ককে ড্রয়িং করাচ্ছে।
তো আজকে ড্রয়িং স্যারের সামনে বসে অর্ক কি ছবি আঁকলো সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, একটা সুন্দর বাচ্চা মেয়ে আজকে এঁকেছে অর্ক। তো এখন ছেলের ড্রয়িং টিচার চলে গেছে, ছেলে এখন সারেগামা পা দেখছে, আর আমি ভাত বসাতে এলাম। ভাত বসিয়ে এখন একটু তোমাদের কমেন্টসগুলো দেখছি আর দেখব। এবং তোমাদের কমেন্টসগুলো দেখতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগে। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে আমি খুব সাধারণ। এক্স্যাক্টলি তোমরা ঠিক বলেছো, আমি একদম সাধারণ এবং ঘরে আমি ঠিক যেভাবে থাকি, ঘরে যেভাবে কাজ করি, আমি ঠিক যেমন ঠিক সেরকমভাবে তোমাদের কাছে প্রদর্শিত হতে চাই এবং ভবিষ্যতেও ঠিক যেন এইভাবে থাকতে পারি, আমাকে আশীর্বাদ করো তোমরা। আজকে দেখো আমি হেয়ারে নারকোল তেল ম্যাসেজ করেছি, সেই জন্য একদম চিপকে রয়েছে মাথায়, তো এটা প্লিজ একটু ইগনোর করো। আজকে আমার কাজের দিদি বাসন মেজে দিয়ে গেছে বিকেলবেলা, সেগুলো এখনও গোছানো হয়নি, পড়ে আছে। তো মাঝে মাঝে হয় না যে ইচ্ছে করে না, তো সেই রকম ব্যাপার আর কি। তবে না, এক্ষুনি গুছিয়ে রাখবো আমি, ইচ্ছে না করলে চলবে না। যখনকার কাজ তখন না করলে পরে এটা ডিলে হয়ে যায়, আর পেন্ডিং থাকলে পরে কাজের বোঝা চাপতেই থাকে, আরও শরীর খারাপ লাগতে শুরু করে। তাহলে যাই, আগে বাসনগুলো গুছিয়ে রেখে আসি চটপট, তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো আমরা ডিনার নিয়ে বসে গেছি। আজকে শনিবারের রাত্রিবেলা খুব লাইট ডিনার। ডিনারে তো আমরা ভাত খাই, তোমরা জানোই। তো ও ওরা শুরু করে দিয়েছে, এবার আমি শুরু করব। তাহলে বসে পড়ছি ডিনারে। তাহলে ডিনারটা করে নিচ্ছি, আর সেই সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দিচ্ছি গুড নাইট, স্লিপ ওয়েল। ফিরে আসছি কাল সকালে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে হলো রোববারের সকালবেলা, আর দেখো শুরু হয়ে গেছে আমার নিত্যদিনের কাজ। সকালবেলা উঠে রাত্রে যে ডিনার করেছিলাম যে থালা বাটিগুলোতে, সেইগুলো এখন আমি ওয়াশ করে নিচ্ছি, কারণ এই থালাগুলো আমি আমার কাজের দিদিকে মাজতে দিই না। তাই এগুলো ঝটপট করে পরিষ্কার করে নিয়েই তৈরি করতে হবে ব্রেকফাস্ট। আজকে অর্ক এক্ষুনি পড়তে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, বানাবো আর কি। তো এখন বাসনগুলো মেজে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি ব্রেকফাস্টে কি বানাবো। তো ব্রেকফাস্টে বানাচ্ছি চাউমিন। তার জন্য একটা পাত্রে আমি জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে নুন দিয়েছি আর এক এক করে চাউমিনগুলো ছেড়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু আমি ফোটাবো না, দু থেকে তিন মিনিট ফোটাবো। ফুটিয়ে একটু কাঁচা কাঁচা অবস্থাতেই কিন্তু আমি চাউমিনগুলো নামিয়ে নেব। দেখো আমার মোটামুটি ফুটে উঠেছে, এবারে রেডি হয়ে গেছে। তো আমি নামিয়ে একটা ছিদ্রওয়ালা এরকম পাত্রে ঢেলে নেব চাউমিনটা, আর নিচে কিন্তু একটা পাত্র বসানো আছে। তো এইভাবে ঢেলে নিয়ে আমি একটা চামচের সাহায্যে ভালো করে ছড়িয়ে দেব চাউমিনটাকে। আর এটা যদি ফ্যানের তলায় রেখে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়, বেটার রেজাল্ট কিন্তু তাহলেই পাওয়া যাবে। এবারে আমি সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর আর টমেটো। এই সবজিগুলোকে আমি কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আর সম্পূর্ণ রান্নাটা হবে হাই ফ্লেমে। চাউমিন রান্নার বৈশিষ্ট্যই কিন্তু এটা, হাই ফ্লেমে রান্না করলে কি হয় না, সবজির যে কালারটা সেটা ইনট্যাক্ট থাকে, আর যে সসগুলো দেওয়া হয় এই চাউমিন রান্নায় সেগুলো হাই ফ্লেমে রান্না করলে তার থেকে সুন্দর একটা স্মেল বেরোয়। তো এইবারে ভেজে ভালো করে ভেজে নিয়ে আমি তিন রকম সস মেশাবো, টমেটো সস, সয়া সস আর চিলি সস। তারপরে নুন মিষ্টি নিজের স্বাদ অনুসারে দিয়ে, আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিতে হবে। তারপরে সেদ্ধ চাউমিনটা এর মধ্যে ভালো করে মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে চাউমিন। দেখো একদম রেডি আমার চাউমিনটা। চাউমিনটা ঢেলে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরেই এখন সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে চাউমিনটা। অর্ক যেহেতু টিউশনে যাবে সেই জন্য ঝটপট করে চাউমিনটা ব্রেকফাস্টটা করে নিয়েছে, আমরা সবাই করে নিয়েছি, সেজন্য আমি আর দেখাতেও পারিনি যে একদমই টাইম ছিল না। তো অর্ক দেখো টিউশনে বেরিয়ে যাচ্ছে, হাজব্যান্ড নিয়ে যাচ্ছে ওকে, পৌঁছে দিয়ে ওর কয়েকটা কাজ আছে সেগুলো করে তারপরে একবারে চিকেন নিয়ে বাড়ি ফিরবে।
তো চলে গেল। তো এবারে চলো আমার বাড়ির ভেতরে ঢুকে কয়েকটা ফুল তোমাদের দেখাই। গাছ ভর্তি হয়ে দেখো ফুটেছে, গন্ধরাজ, ছোট্ট একটা গাছ, তাতে এত ফুল। আর দেখো এখনও কিন্তু চন্দ্রমল্লিকা আমার গাছে ফুটছে, সাদা হলুদ। আর তোমাদের দেখাবো একটা করবি ফুল, যেটা খুব সুন্দরভাবে আমার গাছে ফুটে আছে। কেমন লাগলো ফুলগুলো অবশ্যই জানিও। অর্করা তো বেরিয়ে গেছে, আর আশিসও ওর কিছু কাজ সেরে আসবে, মানে ওর গাড়িটা সার্ভিসিংয়ে দেবে আজকে, তো আসতে একটু সময় লাগবে। সেই জন্য ভাবলাম যে স্নান করে পুজোটা করে ফেলি, তারপরে আশিস চিকেন নিয়ে এলে রান্নাটা বসাবো, তাই পুজোটাও করে ফেললাম। দেরি হয়ে গেছিলো বলে ঝটপট রান্না বসিয়ে দিয়েছিলাম, তো চিকেনের প্রিপারেশনটা তোমাদের দেখানো হলো না। একদম ইজি ওয়েতে চিকেনটা করেছি, মানে সমস্ত মশলা একসাথে মেখে তেলে পেঁয়াজ ভেজে আমি ছেড়ে দিয়েছি, কষিয়ে তারপরে একটু জল দিয়ে নামিয়ে নেব। চিকেনটা কষিয়ে একটু জল দিয়ে রান্না হতে বসিয়ে রেখেছি। কষে গেলে মানে রান্নাটা হয়ে গেলে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। আর এপাশে দেখো প্রেশার কুকারে আমি বসিয়েছি থোর সেদ্ধ বসিয়েছি, থোর দিয়ে আমি একটু থোর বটি করব। আর হাঁড়িতে ভাত হচ্ছে। আর আশিসরা ফেরার সময় দই নিয়ে এসেছে, সেই দই দিয়ে এখন বানাচ্ছি শরবত, কারণ ওরা প্রচণ্ড রোদে একদম তেতে পুড়ে এসেছে, সেই কারণে একটু শরবত করে খাওয়াই ওদের, ভালো লাগবে, এই গরমে একটু আরাম পাবে। তো দেখো আমি এই শরবতটা বানানোর জন্য প্রথমে এই মিক্সারে কি কি দিলাম, আমি দই দিয়েছি, চিনি আর নুন আর জল, ব্যাস। এবার একটু গ্রাইন্ড করে নেব মিক্সিতে। দেখো করে নিয়েছি, এবার রেডি হয়ে গেছে আমার শরবতটা। আজকে প্রচণ্ড গরম, তবে আমি দেখো চুলটা বাঁধতেও পারছি না, কারণ আজকে শ্যাম্পু করেছি আর চুলটা একদমই ভেজা, তাই সতর্কভাবে, যেহেতু সব ঢাকাই আছে রান্নাগুলো, তাই চুলটা ছেড়েই আমি রেখেছি এখন। তো এদিকে আমার শরবত রেডি হয়ে গেছে। কেউ কেউ একে ঘোল বলে, কেউ বা বলে লস্যি, যে যে নামেই ডাকুক না কেন, এটা কিন্তু ভীষণই উপাদেয় একটা ড্রিঙ্কস গরমের জন্য। তো সার্ভ করে দিই। আজকে তো রোববার, তাই কাচাকুচি একটু থেকেই যায়, সেই কারণে দেখো মেশিনে কিছু জামা কাপড় কাচা হচ্ছে, প্রায় শেষের দিকে, আর এক মিনিট বাকি রয়েছে। তো কাচাটা হয়ে গেল এক্ষুনি মনে হচ্ছে, হ্যাঁ কাচাটা শেষ। দেখো স্টপ হয়ে গেছে মেশিনটা, এগুলো আবার মেলতে হবে। এদিকে আমার রান্না চলছে, মাংসটা এখন মনে হচ্ছে হয়ে গেছে, দেখি, হ্যাঁ একদম রেডি হয়ে গেছে মাংসটা। এইবারে আমি গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেব।
দেখো একদমই সাধারণ চিকেন বানিয়েছি আজকে, একদমই মশলা কম দিয়ে, কারণ প্রচুর গরম পড়েছে, এই সময় মশলা তেল খাওয়া সত্যিই খুব খারাপ বা ক্ষতিকর। এদিকে ভাত নামিয়ে দিয়েছি। আর তোমাদের বলেছিলাম যে প্রেশার কুকারে থোর সেদ্ধ করেছি। আর দেখো আরেকটা কথা, দেখো বলেছিলাম না আমার পুড়ে গেছিলো আগের দিন, দেখো কীরকম হয়ে গেছে, এই দিকটা সাদা হয়ে গেছে এই আঙুলটা, আর ওই আঙুলটা পুরো ব্ল্যাক হয়ে গেছে, অনেকটাই পুড়ে গেছে, আস্তে আস্তে আরও ব্ল্যাক হবে। যাই হোক, আমার রান্না চলছে। যে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে সেইগুলো আশিস এখন বার করছে, বার করে ও মেলে দেবে। ও বাড়িতে থাকলে ও মেলার কাজটা করে, কারণ ও ছাদে নিয়ে গিয়ে মেলে। ছাদে নিয়ে মেললে কী হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে এখন যা রোদ, খুব বেশিক্ষণ ছাদে রাখা যাবে না। ছাদে মেলে মোটামুটি আধ ঘন্টার মধ্যেই তুলে ফেলতে হবে। তো ছাদে মেলতে নিয়ে যাচ্ছে ও। হয়ে গেল অনেকটাই কাঁচা রোববারে। দেখো এক বালতি কাঁচা হয়েছে। এবারে আমি থোরটা দিয়ে বটি রান্না করছি, মানে থোর ভাজাও বলতে পারো। আর এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে, থোর বটিটা হলেই আমি নামিয়ে নেব। এবারে আমি দেখাবো আর একটা জিনিস, এটা হচ্ছে বকফুল। দেখো তোমরা নিশ্চয়ই অনেকেই চেনো, একে বকফুল বলে। আর ভেতর থেকে এই শীষের মতো অংশটা ফেলে দিতে হয়, আর বাকি পুরোটাই খাওয়া যায়। আর আমি এখানে বেসন গুলে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে অল্প অল্প, আর নুন দিয়েছি। তো এইবার আমি এই বড়াগুলোকে বেসনে চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। তো এইভাবেই এই বকফুলের বড়াগুলো হয় এবং খেতে ভীষণ টেস্টি লাগে। কেউ চাইলে এই বেসনের সাথে চালের গুঁড়ো মিক্স করতে পারো, তাতে আরও বেশি ক্রিস্পি হয়। তো আমি করিনি, কারণ আমার কাছে এখন চালের গুঁড়ো অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমি বেসন দিয়েই করছি। দেখো এক এক করে এইভাবে কড়াইতে তেল দিয়ে ছেড়ে দিতে হবে, আর ফুল আঁচেই কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে খুব ভালো একটু ক্রিস্পি হয় আর কি। একসাথে আমি বেশ কয়েকটা দিয়ে দিচ্ছি, কারণ জায়গা রয়েছে।
রোববারে সমস্ত কাজ সেরে এই এখন খেতে বসছি।
প্রিপারেশানগুলো একটু দেখিয়ে দিই, খুবই অল্প প্রিপারেশান, তবুও তোমাদের তো সব কিছুই দেখাই, তাই দেখো। এখানে করেছি বকফুলের বড়া আর চিকেনের ঝোল আর থোর ভাজা, থোর বটি আর কি, যেটা শুধু থোর দিয়ে, কিন্তু কোনো আলু টালু দিইনি, ব্যাস। আর এখানে তো ভাত দিয়েছি দেখছো। তো অর্ক আসছে, ও স্নান করে বেরিয়ে গেছে, আর আশিস বসে পড়েছে। তা আমরা এখন তাহলে লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। অর্কও বসে গেছে, দেখতে পাচ্ছ। এবার সবাই মিলে লাঞ্চটা করে ফেলি। অর্ক বকফুলের বড়া খাচ্ছে, অর্ক বকফুলের বড়া খেতে ভালোবাসে, তারপরে চিকেন দিয়ে খাবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণই। তো খাওয়া দাওয়ার পরে আশিস একটু শুয়ে রেস্ট নিল, আবার এখন উঠে গেছে। যে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছিলো সেগুলো ছাদে মেলা হয়েছে, সেগুলো আনতে গেছে। তো আমি সেই ফাঁকে ভাবলাম যে আজকের ব্লগটা আমি এন্ড করি। আর আজকে কিন্তু আমি নাম বলার পালা সেকশানটা রাখছি না, পরের ব্লগে অবশ্যই সেই সেগমেন্টটা রাখবো যেখানে আমি নাম বলবো তোমাদের। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি please do subscribe, R like share comment করো, তোমরা তো করোই, তো এরকমভাবেই করতে থেকো। তো আজকে তাহলে বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে পরবর্তী আরও একটা আকর্ষণীয় ব্লগের সাথে। ততক্ষণের জন্য নমস্কার।